Birbhum portal. বীরভূমের মোহাম্মদ বাজারের দেউচা পাঁচামি প্রস্তাবিত কয়লা খনি এলাকায় খনন কার্য শুরু হলো বৃহস্পতিবার রাত্রে। মুখ্যমন্ত্রীর নির্দেশেই সকাল থেকেই বৃহস্পতিবার প্রশাসনিক তৎপরতা ছিল তুঙ্গে। ভিত পুজো থেকে শুরু করে স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলা সমস্ত করেছিল বীরভূম জেলা প্রশাসন। বীরভূম জেলাশাসক তিনি জানিয়েছিলেন, তিনি খুশি মানুষজনের সঙ্গে কথা বলে। এই এলাকায় কয়লা খনি হলে মানুষজনও খুশি যে তাদের কর্মসংস্থান হবে। কিছু সমস্যা রয়েছে, তারই মধ্যে সেই সমস্যাগুলি শুক্রবার সকাল থেকে কাটিয়ে উঠবে বীরভূম জেলা প্রশাসন, এরকমই আশ্বাস দিয়েছিলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। বৃহস্পতিবার রাত থেকেই খনন কার্য শুরু করল প্রস্তাবিত কয়লা
ভুল বোঝাবুঝি ছিল, ডিএম ছিল, এসপি ছিল, সব ঠিক হয়ে গেছে। আজ থেকে আবার কাজ আরম্ভ হবে। সব ক্যাম্প ওখানেই হবে।
ক্যাম্প ওখানেই হবে।
যার যার সমস্যা আছে ওখানেই ক্যাম্পে হবে মোট।